মাথায় ঘোমটা দিয়ে মহিলা সেজে প্রতিমা বরণ করেন পুরুষরা। প্রাচীন এই প্রথা চলে আসছে ভদ্রেশ্বর তেঁতুলতলা জগদ্ধাত্রী বারোয়ারিতে। জনশ্রুতি আছে, একদা ইংরেজ ছাউনি ছিল ভদ্রেশ্বর গৌরহাটি এলাকায়। ইংরেজ শাসনকালে সমগ্র অঞ্চল জঙ্গলে ভরা ছিল, ঘুরে বেড়াতো গোঁড়া সৈনিকের দল আনাচে কানাচে। ফলে ঘরে বাইরে মহিলাদের নিরাপত্তার অভাব ছিল সব সময়। এসব কারণেই বাড়ির মহিলারা সেই সময় বাড়ি থেকে বেরোতেন না, তারা ছিলেন পর্দানসীন। তাদের স্থান ছিল বাড়ির অন্দরমহলেতেই। তাই তৎকালীন সময়ে জগদ্ধাত্রী পুজোর আচার অনুষ্ঠান সবই সামাল দিতেন পুরুষরাই। এমনকি ঠাকুর বরণের ক্ষেত্রেও সেই প্রথা অব্যাহত থাকত। পরিবারের পুরুষরা মহিলা বেশে বাড়ির বাইরে ঠাকুরকে বরণ করতেন। আজও সেই প্রথা চলে আসছে ভদ্রেশ্বর তেঁতুলতলার পুজোয়। শাড়ি পরে মাথায় সিঁদুর লাগিয়ে ও স্ত্রী সেজে মহিলা বেশে বরণডালা হাতে জগদ্ধাত্রী বরণ করেন পুরুষরাই। তারা রীতি মেনে তারপর শুরু হয় শোভাযাত্রা। শোভাযাত্রায় বের হন জগদ্ধাত্রী। শোনা যায়, কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্রের দেওয়ান দাতারাম সুর গৌরহাটিতে বসবাস করতেন। তিনি রাজার অনুমতিতে দুই বিধবা কন্যাদের ইচ্ছেই নিজের বাড়িতে জগদ্ধাত্রী পুজোর সূচনা করেছিলেন। পরবর্তী সময়ে সেই জগদ্ধাত্রী পুজো চলে আসে তেঁতুলতলায়। নাম হয় তেঁতুলতলা বারোয়ারি, যা বুড়িমা নামে পরিচিত হয়। দুশো তেত্রিশ বছরের এই যে পুজোর রীতিনীতি বিশেষ পরিবর্তন হয়নি। এই বিষয়ে দেখুন বিস্তারিত চব্বিশ আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
দারুণ লাগে, আমরা সারা বছর ওয়েট করে থাকি এই দিনটার জন্য।
আহ, আজকে কি কি প্রথা হবে?
দেখুন, যেহেতু এবারে দশমী দুদিন পড়েছে সেই জন্য কালকে পুজো হয়ে গেছে। অন্যবার হলে কি হয়, সকাল থেকে পুজো হয়, তারপরে সুতো কাটা হয়, তারপরে মায়ের গয়না যেগুলো খোলার মতো থাকে সেগুলো কিছু খোলা হয়, তারপরে এখন বরণ হবে, এরপরে তো আমাদের আলোকসজ্জা নিয়ে চন্দননগর যাওয়া হবে।
আহ, বরণ, এই বরণটা তো একটা বিশেষ মানে স্পেশাল, কারণ আপনারা পুরুষ হয়ে মহিলাদের মতন সেজে বেরোচ্ছেন।
একদম।
আহ, বা- এই কারণটা যদি একটু বলেন।
অ্যাকচুয়ালি আপনারা দেখে থাকবেন যে এই তেঁতুলতলা যে পুজোটা আছে তার তলায় গৌরহাটি বলে একটা জায়গার নাম উল্লেখ করা আছে। অ্যাকচুয়ালি গৌরহাটিটা না চন্দননগরের আন্ডারে, এখনো কর্পোরেশন ইলেকশনের সময় ওইখান থেকে মানে গৌরহাটিটা চন্দননগরের আন্ডারেই আছে। চন্দননগরটা চন্দননগরটা আপনারা জানেন যে এটা ফরাসিদের মানে ফরাসিদের উপনিবেশ ছিল, সেই কারণে গৌরহাটিটাও ফরাসিদের ছিল। ওই ছোট্ট একটা জায়গা ফরাসিদের, বাকি আশপাশে পুরোটা ইংরেজ। দুশো তেত্রিশ বছর আগে মহিলারা সেফ ছিল না, যে বাইরে বেরিয়ে আহ, ঠাকুরকে বরণ করবে। সেই অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য পুরুষরাই আহ, মহিলা সেজে বরণ করতো। সেই দুশো তেত্রিশ বছরের প্রথা আজও আমাদের ভাঙার সাহস হয়ে ওঠেনি।
আহ, একটা দিন মহিলারাই দেখলাম আপনাদেরকে শাড়ি পরিয়ে দিচ্ছে।
একদম একদম।
আহ, তো আহ, মানে কতটা অপেক্ষা করেন এই দিনটার জন্য?
আমরা প্রচন্ড অপেক্ষা করি, এমনকি মহিলারা যারা শাড়ি পরাচ্ছে তারাও অপেক্ষা করে আমাদের কবে শাড়ি পরাবে।
আচ্ছা, আপনার নামটা বলে দিন।
আমার নাম প্রসেনজিৎ চ্যাটার্জি।